জমি জমা সংক্রান্ত বিবাদের জেরে গুলি করে খুন অস্থি থানার বাগারিয়াতে জমি সংক্রান্ত বিবাদের জেরে চলল গুলি গুলিতে নিহত ব্যক্তি বুদ্ধদেব হালদার অস্থি থানার শ্রীচন্দা গ্রাম পঞ্চায়েতের চক দেবী ঘোষ এলাকার বাসিন্দা বৃহস্পতিবার রাতে বাগাড়িয়াতে দুষ্কৃতীরা বুদ্ধদেব হালদারের ওপর হামলা চালায় বলে জানা যায় পরে তাকে উদ্ধার করে একটি বেসরকারি হাসপাতালে নিয়ে গেলে তার অবস্থার অবনতি হওয়ায় তাকে ডায়মন্ড হারবার মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসে পরিবারের লোকজন আর সেখানেই চিকিৎসকরা তাকে মৃত বলে জানায় তবে কী কারণে খুন তার স্পষ্ট নয় ঘটনার তদন্তে পুলিশ কখন শুনলেন আমি সকালবেলা কি শুনেছেন ওই শুনি যে গুলি হয়েছে আচ্ছা